হাই বন্ধুরা, গুড মর্নিং। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। সানি ওর ঘরে কেমন করে শুয়ে আছে দেখো। আস্তে আস্তে যাই, নালে উঠে যাবে। ওই দেখো বদমাস, দেখতে পাচ্ছ? দেখেছো আমার সেই দুষ্টুটা? ও বাবা, ঘুমাচ্ছ সোনা? আমার সানি সোনার ঘর দেখে নাও তোমরা। এই দেখো সানি সোনা ঘুমাচ্ছে, দেখো পা উঁচু করে দেয়ালে দিয়ে, দেখতে পাচ্ছ? এইটা আমার সানি সোনার ঘর, দেখে নাও। কেউ থাকি না আমরা এটাই। এটা আমার সানি সোনার জন্য ছাড়া আছে, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো আমার সানি সোনা ঘুমাচ্ছে। ঘুমা বাবা, ঘুমা সোনা, ঘুমা, আমি চলে যাচ্ছি। এই যে সানির দরজা, এই সানির ঘর, এইটা সানির জন্য। এই দেখো, এইটা আমার সানি সোনার ঘর, দেখে নিয়েছো তো সবাই?